আসসালামু আলাইকুম, আমি একটি গজল বলবো। মাগো আমায় জাগিয়ে দিও ফজর যখন হয়, অজু করে পড়ব নামাজ ভুল যেন না হয়। মাগো আমায় জাগিয়ে দিও ফজর যখন হয়, অজু করে পড়ব নামাজ ভুল যেন না হয়, অজু করে পড়ব নামাজ ভুল যেন না হয়। নামাজ শেষে কায়দা হাতে ছুটবো যে মক্তবে, কোরআন হাদিস শিখে সদা শিখে আমি হব শপথ বুকে। নামাজ শেষে কায়দা হাতে ছুটবো যে মক্তবে, কোরআন হাদিস শিখে আমি হব শপথ বুকে। ছাড়বো মাগো ধরার বুকে, ছাড়বো মাগো ধরার বুকে আল কোরআনের বাণী। হাদিস শিখে নবীর পথে ছুটতে যেন পারি, হাদিস শিখে নবীর পথে চলতে যেন পারি। অজু করে পড়ব নামাজ ভুল যেন না হয়, মাগো আমায় জাগিয়ে দিও ফজর যখন হয়, অজু করে পড়ব নামাজ ভুল যেন না হয়। মাগো আমায় জাগিয়ে দিও ফজর যখন হয়, অজু করে পড়ব নামাজ ভুল যেন না হয়, অজু করে পড়ব নামাজ ভুল যেন না হয়। এই ধরনের পথের ভিড়ে চলতে চলছে মাগো সদা, মন্দ পথে চলতে গেলে তুমি দিও বাধা। এই ধরনের পথের ভিড়ে চলছে মাগো সদা, মন্দ পথে চলতে গেলে তুমি দিও বাধা। খোদার পথে লড়তে মাগো, খোদার পথে লড়তে মাগো সাহস রাখি বুকে। স্বদেশটাকে সাজ সাজাবো মাগো আল কোরআনের রঙে, স্বদেশটাকে সাজাবো মাগো আল কোরআনের রঙে। মাগো আমায় জাগিয়ে দিও ফজর যখন হয়, মাগো আমায় জাগিয়ে দিও ফজর যখন হয়। অজু করে পড়ব নামাজ ভুল যেন না হয়, অজু করে পড়ব নামাজ ভুল যেন না হয়। সুরের তালে প্রভুর প্রাণে মুগ্ধ সৌরভে, সুরের তালে প্রভুর প্রাণে মুগ্ধ সৌরভে। তাহলে মাগো সফল হব, তাহলে মাগো সফল হব, ধন্য হবে জীবনে। নামাজ ছাড়া অপর, নামাজ ছাড়া অপর হবে আমাদের এই জীবন।
মাগো আমায় জাগিয়ে দিও ফজর যখন হয়, অজু করে পড়ব নামাজ ভুল যেন না হয়। মাগো আমায় জাগিয়ে দিও ফজর যখন হয়, অজু করে পড়ব নামাজ ভুল যেন না হয়, অজু করে পড়ব নামাজ ভুল যেন না হয়। নামাজ শেষে কায়দা হাতে ছুটব যে মক্তবে, কোরআন হাদিস শিখে সদা, কোরআন হাদিস কোরআন হাদিস শিখে আমি হব শপথ বুকে। নামাজ শেষে কায়দা হাতে ছুটব যে মক্তবে, কোরআন হাদিস শিখে হব শপথ বুকে। মাগো আমায় জাগিয়ে দিও ফজর যখন হয়, আউজু করে পড়ব নামাজ ভুল যেন না হয়। মাগো আমায় জাগিয়ে দিও ফজর যখন হয়, অজু করে পড়ব নামাজ ভুল যেন না হয়, অজু করে পড়ব নামাজ ভুল যেন না হয়, অজু করে পড়ব নামাজ ভুল যেন না হয়। আসসালামু আলাইকুম।